কি ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট এক মিনিট দাঁড়ান।
কাগজ।
এখানে আপনি রাস্তায় কুড়াইয়ে পাইছেন এইগুলা?
আরে ভাই এই কাগজ। হ্যাঁ।
আচ্ছা আমি একটু দেখি, আমি একটু আমি বুঝতে পারছি, আমি একটু দেখি কি লেখা কাগজের মধ্যে।
আরে ভাই
দাঁড়ান দাঁড়ান এখানে।
দেন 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 দেন
দেখেন পাইলাম।
আর কি পাইছেন? দাঁড়ান দাঁড়ান, আর কি পাইছেন এইখান থেকে?
হ্যাঁ টাকা
আর কি পাইছেন? আর কি পাইছেন? ওইটার ভিতরে কি? এটার মুড়ানো ছিল কিছু একটা, কিছু একটা মুড়ানো ছিল এখানে।
কি এখন?
এটার মধ্যে আর কি পাইছেন? দেখান দেখান, বের করেন, ওইটা পকেট থেকে বের করেন।
এই এই যে এই যে এটা কি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। এটা বের করেন কি?
দেন কি এখন?
আপনি বের করেন নাকি?
আমি তো দেই নেই কি, আমি তো দেখিও নাই এখন কি।
আপনি বের করেন কি? আপনি বের করেন কি? এই যে আসল রহস্য, আসল রহস্য। দাঁড়ান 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 দাঁড়ান, এক মিনিট এক মিনিট এক মিনিট।
ধরেন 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 আব্দুল্লাহ ভাই ধরেন তো, এটা কি দেখেন আগে দেখেন ধরেন।
এই যে আমরা এই ধরনের ভিডিও অনেক দেখছি, রিক্সাওয়ালা ভাইয়েরা রাস্তা থেকে কুড়াইয়া যাত্রী সহ যাত্রী সহ পরে এই সোনার একটা বার নিয়া, হ্যাঁ, তার মধ্যে আবার সুন্দর করে সুন্দর করে লিখিত আছে, ওই যাত্রীরে এই বার দেখায়া আমরা এই ধরনের এই ধরনের অনেকগুলা ভিডিও দেখছি আমরা।
ভাই আমি এনে কিছুই ভাই টাকাটা পাইছি। আরে ভাই আমি এনে পাইছি, পায়া তো আমি আরে
আজকে আমি হাতে নাতে বাস্তব প্রমাণ পাইলাম যে সে সোনার হার, সোনার একটা বার এবং সুন্দর করে লিখিত আছে, স্বর্ণকার বাবু আমি নিজে না আসতে পেরে আমার ছোট ছেলের মার যাতে তিন ভরি স্বর্ণের ওজনের একটি বার পাঠিয়েছিলাম, তার মাথায় একটি এই যে সুন্দর।
আমি এনে কি
আজকে আমি রাস্তা দিয়ে যাই যাচ্ছিলাম আর উনি দেখলাম রাস্তা থেকে কুড়াইলো এটা রিক্সাওয়ালা ভাই।
হ্যাঁ মামা দেখ, মামা কইলো টাকা, আমিও কইলাম টাকা।
হ্যাঁ, ওই রিক্সাওয়ালা ভাই যাত্রীরে বলতেছে ওইখানে টাকা পড়ে রয়েছে এটা, পরে উনি তুইলা খুলতেছে, এর মধ্যে আমি হাতে নাতে দেখলাম।
হ্যাঁ তা আমি তো দেখাইলাম আমি।
হ্যাঁ, আপনি যাত্রীরে যাত্রীরে বলতেছেন এটা, যাত্রীরে দেখাইতেছেন মামাই আপনাকে বলছে এই কথা,
না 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 আরে না রে ভাই,
আমাকে বলছে কি লেখা, আমি লেখা পড়তেই পারলাম না।
এটা হলো পলিথিন
তারপর
আপনারে বলছে কি লেখা?
না না না
কি লেখা?
সেম।
ওনারটা ঠিক আছে ভাই, আপনারটা
আমি এই ধরনের অনেক ভিডিও দেখছি যে যাত্রীরে যাত্রী যাত্রীরে যাত্রীরে এইগুলা দেখায়া পরে যাত্রীর যাত্রীর ব্যাগ ট্যাগ অনেক কিছু নিয়ে নেয়।
আচ্ছা ভাই আল ধরেন তো ভাই, ভাই আমি আমি কিন্তু ভাই এটা কিছু করি ভাই, কিছু করিও নাই ভাই, খুলে দেখি এইটা ভাই, আমি খুলে দেখছি এইটা।
এইগুলো এই ধরনের ভিডিও আমরা দেখছি না, দেখছি না অনেক, আমরা ইউটিউবে দেখছি।
হ্যাঁ দেখছি ভাই, আমি দেখছি, আমি এক রিক্সাওয়ালা, আমিও দেখছি, আমি আমি দেখছি।
হ্যাঁ, আপনি দেখছেন। এখন আমি রাস্তা দিয়ে হাইটা যাচ্ছিলাম, উনি দেখি রাস্তা থেকে কুড়াইলো, সাথে সাথে আমি, হ্যাঁ আপনি বুঝতে
উপস্থাপনা নেন ক্লিয়ার।
সাইড করেন, সাইড করে কথা বল।
পারছেন কার কার যা
আমি লেখাটা প্রথম লাইন খালি দেখছি যে
আরে মামা সাইড করে লেখাটা তো পড়তে পারে নাই,
লেখাটা কি
কি, আমাকে বলে দেখেন তো কি, লেখার পরে আপনি আসছেন।
আমি দেখাইও নাই, এটা দেখাইও নাই
রিক্সাওয়ালাই দিছে কিনা ওইটা জিজ্ঞাসা করেন।
না না, আমাকে
না না আমি মাত্র উনি রাস্তা থেকে তুললো আর ওনারে বলতেছিল, সাথে সাথে আমি দেখা ওনারে আটকাইলাম।
আমি। আরে মামা এটা দেখাইও নাই রে,
ঠিক আছে,
রাতকালে আমি তো দেখাইলাম আপনারে, বলে
দেখছেন এই ধরনের ভিডিও আপনারা দেখছেন তো? এই ধরনের লোকেরা মানুষে হ্যাঁ আরো করছে, আরো করছে, এগুলা এগুলা আরো করছে। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই ধরনের কাজগুলা কইরা সাধারণ মানুষে এই স্বর্ণের বারে লুপ দেখায়া হাতের ব্যাগ ট্যাগ জিনিসপত্র, গলার চেইন টেইন সবকিছু নিয়ে নেয়।
আমার এনে কোনো দোষ নাই ভাই, আমার এনে কোনো দোষ নাই।
এই লোক আজকে হাতে নাতে ধরলাম আমি।
এই যাত্রী আমার যা কইব, যাত্রী কি বলে শোনেন তাই।
আপনারে এইটা বলছে না যে পড়ার জন্য বা দেখার জন্য?
হ্যাঁ বলছে এটা কি লেখা, আমি এক লাইন প্রথমে পড়ছি, তারপরে হলো আপনি এসে পড়ছেন, আর তো পড়তে পারিনি।
ওর পলিটিক্স
পরে কি
রাইট রাইট, এই ধরনের ভিডিও, এই এই ধরনের ভিডিও আমরা অনেক দেখছি, অনেক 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 দেখছি।
আপনার একটা সেলোট ভাই, আপনার একটা সেলোট, আমি
এই ধরনের জিনিসগুলা নিয়া, এই দেন এটা দেখি কি, এটার মধ্যে কি, খুলেন তো ভাই, খুলেন তো, আপনারা দেখেন একটু, দেখেন একটু, দেখেন দেখেন, এই যে এই যে এই যে
দেখেন এলা বাবা।
এই যে এই যে
এই যে এই সেম ঘটনা, সেম ঘটনা, এই এইগুলা
চুরি করছে,
করছেন তো পকেট থেকে
এইগুলা দেখায়া এইগুলা দেখায়া মানুষে এরকম ভাবে হয়রানি কইরা আজকে আমি হাতে নাতে ধরলাম,
পুলিশে দেন, পুলিশে।
আজকে আমি হাতে নাতে পাইলাম। উনি ওই লোক ওই লোকগুলারে দেখাইতাছে, দেখছেন আপনারা, দেখছেন?
আরে এনে পাইছি রে ভাই।
হ্যাঁ,
আমি চলে যাবো, আপনারা
এইখানে আশেপাশে পুলিশ কোন জায়গায় পাওয়া যাবে এখন? হ্যাঁ,
গাড়ি যাতে আছে না, আমি বললাম যে ব্যাগ করলেন কেন, কয় এনে টাকা,
পাশে ছয় নম্বরে আছে।
আমি কি জানি ওটা কি?
টাকাটা তুললো, তোলার পরে।
তুই জানোস, ভালো জানোস, এটা জানোস না মানে এটা তুই যে কেমনে বুঝলি এটা?
ধর মামা, আমি তো এটা তো
ওর পকেটে ওই ফালাইছে, ওই ফালাইছে, ফালাইয়া ওই কেমন চেষ্টা করছে জানেন? হ্যাঁ বুঝক যে হ্যাঁ শালা মূর্খ, কথা বুঝছেন?
এই মিয়া, এই লোক দেখতো না আমি ফেলাইলে গেলে ফাইজলামো কথা কও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পলিটিক্স করে টাকাটা নিতে চাইছিল। ওই আসলে আপনি যে এটা ধরছেন,
ফাইজলামো করে কথা কও।
এইগুলা
ধন্যবাদ।
আরে এই জায়গা টাকাটা পড়িয়ে মামা কা টাকাটা টাকাটা
এইগুলা ওর সামনে রিক্সাওয়ালা ফালাইয়া যায়, আর সে আইসা এটা কুড়ায় নিয়ে দেখায় যাত্রী করে।
কি কেমনে কেমনে দেখছি ওটা কি
দেখছেন পুলিশ আছে আশেপাশে ভাই, এদিকে পুলিশ আছে। এই এরে দাঁড়ান দাঁড়ান, আপনি যাবেন না, এখানে দাঁড়ান।
কি আমি কি দেখছি
এখানে
এটা রাতে দেন।
মামা? আমি তো ওইটাতে দেখিও নাই যে কি মামা, আমি দেখছি, আমি বের করছিলাম
আপনারা এই ধরনের ঘটনা অ্যাভেলেবেল হইতাছে ঢাকা শহরে, অ্যাভেলেবেল হইতাছে না?
তো মামা, আমি জানি না মামা।
আজকে আমি হাতে নাতে দেখলাম,
এই এই দেন, আমি গ্যাপ নিয়ে এই পঞ্চাশ টাকা
ওইখানে টাকা ছিল, এই চিঠি কাগজ ছিল।
এখানে টাকাটা পড়ে টাকাটা উঠে লইছি, টাকার ভিতরে কি আমি তো এটা দেখিও নাই।
হ্যাঁ,
আরে এটা ফালাইয়া ওই কইব।
এগুলা ওর আগের একজন ফালায় যায়, সে কুড়াইয়া যাত্রীরে দেখায়, যাত্রীরে এই স্বর্ণের লুপ দেখায় জিনিসপত্র নিয়ে আনে।
না না না
এই ধরনের ভিডিও আমরা অ্যাভেলেবেল দেখতেছি, অ্যাভেলেবেল দেখতেছি, অ্যাভেলেবেল দেখতেছি।
আল্লাহ আল্লাহ জানি হারাম শোন না কয়, আল্লাহ আল্লাহ জানি হারাম শোন না কয়। ড্রাইভার
রায়বাজার, তাহলে ঠিক আছে, মোহাম্মদপুর ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে না? এই যে এই যে এই যে আরো আছে, এই যে তার গাড়ির ভিতরে আরো জিনিস পাওয়া গেছে, দেখছেন?
এগুলো কি? এগুলো ইয়ে এগুলো
এই যে তার গাড়ির ভিতরে আরো জিনিস পাওয়া গেছে, দেখছেন?
এটা কি? এগুলো কি? এগুলো কি?
তার দেখেন তো, দেখেন তো গাড়ির মধ্যে আরো কিছু আছে কিনা দেখেন।
এগুলো কি? এগুলো কি? এগুলো পাইছি, এগুলো টোকাই নি। এগুলো কি? কি কি জিনিস এটা? এটা সিটি গোল্ড।
এই যে এটার ভিতরে
এটি কি?
চোর না, চোর না, আর গ্রুপ আছে। আরে এগুলি তো টোকে
এই যে এই যে আরো আরো জিনিস আছে দেখছেন, এই এই
কি মামা, আচ্ছা এটা কি? ওটা সিটি কলেজে পাইছি, রাস্তা টোকে দিয়েছি আমি। হ্যাঁ,
এই ধরনের জিনিসগুলা মাই ওরে ওরে নামাইরা ওই যে আরো অনেক জিনিস, অনেক অনেক অনেক।
কি এগুলি কি জিনিস? এগুলি কি জিনিস? এটা কি?
এই এইটা কি, এইটা কি, এইগুলা কি?
এটা কি জিনিস ভাই? এগুলি কি জিনিস? এগুলি পাইছি আমি টোকে গাড়ির মধ্যে।
আমি দিচ্ছি, আমি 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 করতেছি করতেছি ফোন দিব ফোন দিব ফোন দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই জিনিসটা পাইয়া
বাঁশের ফুল, এটা হুমেন তো আপনি, বাঁশের ফুল।
ওর কি আছে আরো, ওই যে ওই যে
আর এগুলো তো আমি এখন তুললাম, এগুলি এই যে রাস্তার মধ্যে পাইছি, এগুলো টোকে টোকে গাড়ির মধ্যে তুলছি।
হ্যাঁ, ওই যে ট্রিপল নাইনে ফোন দেন ভাই, ফোন দেন।
আর এগুলি পরি পাইছি, এগুলো কি জিনিস? সিটি কলে পাইছি দেখি আমি থুই।
ওই চোর, ওই চোর, এক নম্বর।
হ্যাঁ এগুলি পাইছি ভাই, আমি এগুলি পাইছি।
কেউ কেউ একজন কেউ একজন ফোন দেন, কেউ একজন ফোন দেন।
এগুলি এগুলি কি জিনিস মামা? এগুলি পরি আছে।
এই এই ধরনের কাজ কইরা মানুষে, এই ধরনের কাজ কইরা কইরা মানুষে প্রতারণা করে, মানুষের সাথে মানুষের সাথে প্রতারণা করে, এই ধরনের কাজ কাজ কইরা
মামা শোনেন, আমি যদি তাহলে গেলে কিছু হ্যাঁ থানা তো
এইগুলা কইরা মানুষের সাথে এই প্রতারণা কইরা, হ্যাঁ এই ধরনের প্রতারণা কইরা মানুষে প্রতারণা কইরা ইনকাম কইরা বা বউ বাচ্চারে খাওয়াইবেন, আল্লাহ কোনোদিন মাফ করতো না, আল্লাহ কোনোদিন মাফ করতো না।
না মামা, আল্লাহ দোহাই মামা, আমি আমি এই বেইমানি বেইমানি টাকা খাওয়াতে রাজি না মামা। না মামা, না না মামা, আমি বেইমানি টাকা খাইতে রাজি না। আল্লাহ আল্লাহ আমার না না এটা ঠিক, আল্লাহ একজন আছে। আচ্ছা কি আমি যদি এইটা করি খা থাকি, আমার বাল বাচ্চাদের না খায় মরে।
হ্যাঁ এই ধরনের
আমি কে? আমার আমার বাল বাচ্চা আছে, আমার বাল বাচ্চা আছে। রংপুর।
হ্যাঁ মা আল্লাহ মফিজ বানাইছো না।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।